আমেরিকান দাবানল ও ইসলামের শিক্ষা, আল্লাহর শক্তি এবং মানুষের দায়িত্ব। প্রথমেই বলি ভূমিকা। আমেরিকান দাবানল আজ একটি বিশ্বব্যাপী আলোচিত বিষয়। এটি শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং আমাদের কর্মের ফল এবং আল্লাহর শক্তির একটি নিদর্শন। ইসলামের দৃষ্টিভঙ্গিতে এটি মানুষের জন্য এক মহান শিক্ষার সুযোগ। প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর ক্ষমতার নিদর্শন। আল্লাহ বলেন, তিনি আকাশ ও পৃথিবীর রাজত্বের মালিক, তিনি যা চান তাই করেন। সূরা আল ইমরান এক একশো উননব্বই নম্বর আয়াত। দাবানল আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রাকৃতিক মানুষের মানুষের হাতে নয়, বরং একমাত্র আল্লাহ তার হাতে। এই ধরনের বিপর্যয়ের মাধ্যমে আল্লাহ মানুষকে তার শক্তি ও কুদরত বোঝান। পরিবেশ সংরক্ষণে ইসলামের নিদর্শনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশ সংরক্ষণে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, যদি কিয়ামতের দিন এসে যায় এবং তোমার হাতে একটি চারা থাকে তবে তা রোপণ করো। সহিহ বুখারী। এটি একটি সুস্পষ্ট বার্তা যে পরিবেশের প্রতি আমাদের দায়িত্বশীল ও আচরণ করতে হবে, বিপদে ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা ও সম্পদের ক্ষতি ও জীবন ফলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত। দাবানলের মতো বিপদে ধৈর্য ধরে রাখা, আল্লাহর উপর ভরসা রাখা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমাদের উচিত এই ধরনের বিপর্যয় থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে এমন ঘটনার প্রতিরোধের ব্যবস্থা করা এবং গুনাহ থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ পাপাচারে লিপ্ত হয় তখন আল্লাহ আমাদের উপর বিপর্যয় পাঠান। দাবানলকে আমরা শুধু প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখলে চলবে না, এটি হতে পারে আমাদের পাপের পরিণতি। তাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহর কাছে ইবাদত করা বৃদ্ধির খুব জরুরি। আগুনের মাধ্যমে শাস্তির কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন জাহান্নামের শাস্তির একটি রূপ। সহিহ মুসলিম। দাবানলের ঘটনা আমাদের জাহান্নামের শাস্তি স্মরণ করিয়ে দেয়। এটি আমাদের জন্য সতর্কবার্তা যে আমরা যেন গুনাহ থেকে বেঁচে থাকি এবং আল্লাহর পথে চলি। সমাধান ও পরিবেশ সংরক্ষণের ইবাদত। প্রথম সমাধান হচ্ছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। পরিবেশের রক্ষা, বৃক্ষরোপণ ও পরিবেশের কার্যক্রমে অংশ নিন এবং ইসলামের প্রচার করুন। অন্যদের কাছে ইসলামের পরিবেশ রক্ষার শিক্ষা ছড়িয়ে দিন। আমেরিকান দাবানল আমাদের জন্য একটি মহান শিক্ষা। এটি আল্লাহর শক্তির নিদর্শন এবং আমাদের কর্মের ফল। আমরা যদি আল্লাহর পথে চলি, পরিবেশ রক্ষা করি এবং পাপ থেকে বিরত থাকি, তবে পৃথিবীও শান্তিময় হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং বিপর্যয় থেকে রক্ষা করুন। আমিন। দাবানল আল্লাহর নিদর্শন, ইসলামের শিক্ষা। প্রাকৃতিক বিপর্যয় থেকে মানুষ শিখবে, যা আমাদের জন্য আল্লাহর শক্তি ও কুদরতের নিদর্শন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে ইসলাম পরিবেশন সংরক্ষণে গুরুত্ব দিয়েছে এবং দাবানলের শিক্ষা কি শিক্ষা দেওয়া নেওয়া উচিত। আল্লাহর কথার আলোকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিত্তিতে এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। দেখুন এবং শিক্ষা নিন।